বীরভূম জেলার সিউড়ি এক নম্বর ব্লকের কড়িধ্যা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হিরেডাঙ্গলে তৈরি হয়েছে একটি সুস্বাস্থ্য কেন্দ্র। নীল সাদা রঙে রাঙানো দুইতলা এই ভবনের দেওয়ালে বড় বড় অক্ষরে লেখা হিরোডাঙ্গাল সুস্বাস্থ্য কেন্দ্র। অথচ অভিযোগ উঠেছে যে এই ভবনটি দাঁড়িয়ে আছে সম্পূর্ণ বেসরকারি জমির ওপর, যার মালিক মিলন ভান্ডারী। মিলনের বক্তব্য, বহু কষ্টে টাকা জমিয়ে জমিটি কিনেছিলেন তিনি। ভবিষ্যতে একটি সুন্দর ঘর তৈরি করবেন এই স্বপ্নে। কিন্তু কর্মসূত্রে ভিন রাজ্যে পাড়ি দেওয়ার পর ফিরে এসে তিনি দেখেন নিজের জমি পাঁচিল দেওয়া অবস্থায়, তার ভিতরেই দাঁড়িয়ে গেছে সরকারি সুস্বাস্থ্য কেন্দ্র। হতবাক হয়ে পড়েন মিলন। তিনি স্থানীয় প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরে সাহায্য চাইলেও এখনও পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। জমির যাবতীয় কাগজপত্র নিয়ে দিনের পর দিন প্রশাসনিক দপ্তরে ঘুরে বেড়াচ্ছেন তিনি। এই ঘটনা ঘিরে প্রশ্ন উঠছে, বেসরকারি জমি অধিগ্রহণের কোনো সরকারি অনুমতি ছাড়াই কিভাবে এমন সরকারি প্রকল্প চালু হলো? যদিও এই বিষয়ে সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী জানান, ঘটনাটি আমার জানা নেই, তবে অভিযোগ সত্যি হলে খতিয়ে দেখা হবে। এখন প্রশ্ন, জমি হারিয়ে কোথায় যাবেন মিলন, কোথায় পাবেন বিচার? Bureau report, Tarapith T V.
হিরেডাঙ্গাল নামে একটা স্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে, জমি দখল করে সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আমার জানা নেই, খবর নেবো প্রশাসনের কাছে,
বিভিন্ন জায়গায় জানানো হয়েছে, বিডিও অফিস থেকে শুরু করে থানায় বিভিন্ন জায়গায় জানানো হয়েছে, কিন্তু তারপরে সুরাহা পায়নি।
খবর নেবো, জানাবো।
আমার নাম তরুণ ভান্ডারী, আমি দেউচা বীরভূমের ছেলে। আমি বহুত কষ্ট করে মেহনত করে এইখানে এই জায়গাটা কিনেছিলাম। তারপর সেই জায়গাটা আমি কিছু ধার দেনা করে কেনার পর আমি এই টাকা পয়সা শোধ করার জন্য একটু বাইরে খাটতে গেছিলাম। তখন এই জায়গাটার উপর একটা হীরাডাঙ্গার সুস্বাস্থ্য কেন্দ্র করে দেয় এবং এই জায়গাটা করার সময় আমাকে কোনো কিছু জানায়নি, কেউ কিছু বলেনি। তারপর আমি এই ব্যাপারটা নিয়ে থানাতে যাই, থানাতে কোনো আশা পাইনি। তারপর আমি কোর্টে যাই, কোর্টেও কোনো আশা পাইনি। তারপর আমি বিএলআর অফিসে যাই, কোথাও কোনো আশা পাইনি। আমি এই জায়গাটা নিয়ে প্রচুর মানসিক টেনশনে ভুগছি। আমার যদি এই জায়গাটা ফিরে না পাই তো আমাকে আত্মহত্যা করতে হবে, তাছাড়া আমার আর কোনো উপায় নেই। আমি প্রচুর মানে মানসিক টেনশনে ভুগছি, বহুত কষ্ট করে এই জায়গাটা নিয়েছিলাম। এখন আমার মানে আর কিছু ইয়ে আসছে না।
কার নামে আছে জায়গাটা?
আমার নামে এই আমার ডকুমেন্টস,
এগুলো আপনার ডকুমেন্ট?
হ্যাঁ, রেকর্ড, ডকুমেন্টস বলেন সব কিছু, এমনকি ম্যাপ করে কেনা হয়েছে, সমস্ত কিছু আমার এখানে আছে। আমার কোর্ট থেকে রেজিস্ট্রি করা হয়েছে।
কোথায় কোথায় গেছিলেন বিডিও অফিসে?
বিডিও অফিস গিয়েছি, থানা গিয়েছি, কোর্ট গিয়েছি, আমি কোথাও কোনো সুরাহা পাইনি।
কি বলছে তারা?
তারা ওই দেখছি দেখবো এই বলে আমাকে পার করছে, সময় দিয়ে দিচ্ছে।
ভয় দেখাচ্ছে?
না, কোনো ভয় দেখায়নি, কিন্তু ওই টাইম দেখে ছেড়ে দিচ্ছে। কোনো আশা কোনো সুরাহা কিছু আমাকে দেয়নি, খালি দেখছি দেখছি বলেই পার করে দিচ্ছে।
এই জায়গাটা কার নামে আছে?
আমার নামে আছে, আমার পাঁচ শতক, আড়াই কাঠা।
কতটা জায়গা আছে? মানে কারা করেছে মনে হয়েছে?
এটা হিরেডাঙ্গা সুস্বাস্থ্য কেন্দ্র হয়েছে, এখন এটা সরকার করেছে, প্রশাসন করেছে।
কি নাম আপনার?
তরুণ ভান্ডারী।
এখন কোথায় থাকেন?
এখন আমি দেউচাতে থাকি। এখন এই জায়গাটা চলে গেলে আমার আর মানে কিছু থাকবে না, সব শেষ হয়ে যাবে।